আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি নাঙ্গলকোট উপজেলার ৯ নং আদ্রা দক্ষিণ ইউনিয়নের তুগুরিয়া গ্রামে। আসলে যে দীর্ঘ যে ভয়াবহ বন্যা, প্রায় 2 সপ্তাহের অধিক আমাদের নাঙ্গলকোট উপজেলার কয়েকটি ইউনিয়নের মধ্যে একটা, এটার অংশ বিশেষ হিসেবে তুগুরিয়া নোয়াপাড়া মানুষ এখনো পানিবন্দী হয়ে আছে। প্রায় কিছু কিছু জায়গার মধ্যে প্রায় কোমর সমান পানি এখনো আছে, আবার কিছু কিছু জায়গার মধ্যে হাঁটু সমান আছে, প্রচুর পরিমাণ পানি। আর তাছাড়া মানুষ এখনো প্রায় 70% পরিবার পানিবন্দী এই এলাকার মধ্যে। তো সকল কিছু মিলিয়ে আমরা এখানকার স্থানীয় যে মেম্বার সাহেব আছেন, ওনার সাথে আমরা আসছি। এই বিষয়গুলো আসলে মানুষ যে পরিমাণ সমস্যার মধ্যে আছে, সেই সমস্যার সংক্ষেপে বিবরণ আমাদের গ্রামের মেম্বার সাহেব তিনি দিবেন। তো আসসালামু আলাইকুম। তো আপনাদের গ্রামে আসলে কি পরিমাণ পানিবন্দী হয়ে মানুষ আছে এবং কি সরকার, বিভিন্ন সামাজিক সংগঠন কি পরিমাণ ত্রাণ এসেছে এবং কতটুকু আপনারা ফিল আপ করতে পেরেছেন এই বন্যা মোকাবিলার মধ্যে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আদ্রা দক্ষিণ ইউনিয়ন তুগুরগিয়া ১ নং ওয়ার্ডের মেম্বার। আমাদের এলাকায় বন্যা পরিস্থিতি আসলে এত ভয়াবহ হয়েছে যে আমাদের এখনো পর্যন্ত আজকে 4ই সেপ্টেম্বর এখনো ঘরবন্দি মানুষ, এই ঘরে 1-1.5 ফুট এখনো ভিতরে পানি। মানুষ আমাদের প্রায় তুগুরগিয়া প্রাথমিক বিদ্যালয় এবং কি তুগুরগিয়া বাজার সংলগ্ন যেই বিল্ডিংগুলোতে আছে, এখনো 600 মানুষের মতো আশ্রয় নিয়েছে। তো এই শিশু বাচ্চা এবং কি বৃদ্ধা সবাই এখন গরু ছাগল সবকিছু নিয়ে এখনো আশ্রয় কেন্দ্রে আছে। আপনারা দেখতে পারবেন এগুলো ওখানে গেলে। এখন আমরা যেখানে আছি এটা হলো নোয়াপাড়া, তুবুরগিয়া, বড় তুবুরগিয়া তো বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, ওখানেও সমস্যা। আর এই জায়গাটা নোয়াপাড়া, নোয়াপাড়াতে প্রায় এই 1500 লোকের বসবাস। এখানে পুরোপুরি এখন পানিবন্দী। এখন পুরাটাই পুরা এখন প্রায় এখানে 300 ফ্যামিলি, 300 ফ্যামিলি এখনো পানিবন্দী আছে। তারা আশ্রয় কেন্দ্রে আছে গ্রামে, কেউ হাঁটা চলাচল করে। এখন আমি যেখানে আছি নোয়াপাড়া, এটা হলো মেইন সড়ক। জি। এই সড়কে এখন এখানে পানি কম, কিন্তু সামনের দিকে আরো পানি বেশি, মাজা সমান পানি হয়। এই অবস্থায় আমাদের বিভিন্ন সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছে। সরকারিভাবেও আমরা চেষ্টা করতেছি সবার পাশে দাঁড়ানোর জন্য। সবাই মোটামুটি যতটুকু পারে চেষ্টা করতেছে বন্যা পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য। পাশাপাশি আমাদের যে তুগুরগিয়া ছাত্র সংগঠন ছিল, তারা সামাজিকভাবে অনেক সংগঠন থেকে ত্রাণ নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে এবং কি আরো কিছু ইয়ে আছে যে এখন যে সমস্যাগুলো হইতেছে যে মানুষের রোগ ব্যাধি, যে পাতলা পায়খানা এবং কি বিভিন্ন রকমের পানিবন্দি, চুলকানি, বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে, এগুলোর জন্য আমরা সামনের দিকে সকলকে অনুরোধ করব যে আমাদের এই ১ নং ওয়ার্ড তুগুরিয়া যেহেতু সবাই সহযোগিতা করে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
বুঝছি। আরেকটা বিষয় হচ্ছে যে বন্যাতে আসলে কৃষকরা বেশিরভাগ আপনাদের এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন কি যারা মৎস্য চাষ যারা করেছেন এবং কি যারা আগাম ধান রোপণ করেছেন, এই সকল বিষয়ে আপনি কতটুকু চেষ্টা করবেন ওদের পাশে দাঁড়ানোর জন্য বা প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য যে সিস্টেম দেখানো, সেটা কতটুকু আপনি আগাবেন এ বিষয়ে?
ইনশাল্লাহ আমরা আমাদের এখানে তুগুরিয়া ওয়ার্ডে আমাদের নির্বাহী অফিসার উনিও এসেছে, দেখে গেছে বন্যা পরিস্থিতি, এবং কি উনি বলেছে যে আগামীতে যে ধান এগুলোর জন্য উনি যথেষ্ট পরিমাণ সর্বাত্মক চেষ্টা করবে, এবং কি বিভিন্ন আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা চাই যে আগামীতে যেহেতু পানি নামার সাথে সাথে কৃষকেরা এই ধান, বীজ এবং সার পায়, সেই জন্য সবাইকে সহযোগিতার জন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, নাঙ্গলকোট উপজেলার নোয়াপাড়া অন্যতম একটি গ্রাম। এই গ্রামের বন্যা পরিস্থিতি নিয়ে আমরা আবারও আরেকটি এলাকায় যাব, ওখানকার বন্যা পরিস্থিতি আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে আমাদের সঙ্গে থাকুন আপনারা, এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন।